যুক্তরাজ্যের আইনে পুলিশকে আরও বেশি ক্ষমতা দেওয়া হচ্ছে, যেখানে পুলিশকে হত্যার লাইসেন্স দেওয়া হবে। আর এমন বিষয়ে ব্রিটিশ মানবাধিকার সংগঠনগুলোর সতর্ক মানবাধিকার সংগঠনগুলো সতর্ক বার্তা দিয়েছে সরকারকে। যুক্তরাজ্যের পুলিশ তাদের শক্তি ব্যবহারের জন্য আরও অনুমতি চায়, যার ভিত্তিতে নতুন আইন সংক্রান্ত পর্যালোচনা শিগগিরই আসতে যাচ্ছে ব্রিটেনে। জানা গিয়েছে, পুলিশ তাদের জন্য আইনের পরিবর্তন চায় যা তাদের হত্যার লাইসেন্স দেবে বলে সতর্ক করেছে মানবাধিকার সংগঠনগুলো। যুক্তরাজ্য সরকার কর্মকর্তাদের প্রসিকিউশন থেকে নতুন সুরক্ষা দেওয়ার পরিকল্পনা করছে। সরকারের নির্দেশে পুলিশের দায়বদ্ধতা নিয়ে একটি পর্যালোচনাও করা হয়েছে, যা কয়েক সপ্তাহের মধ্যেই প্রতিবেদন প্রকাশ করা হবে। এই পর্যালোচনা শুরু হয় যখন লন্ডনের সশস্ত্র পুলিশ কর্মকর্তারা ক্ষুব্ধ হয়ে কাজ ছেড়ে দেওয়ার হুমকি দেন, কারণ পুলিশ কর্মকর্তারা মার্টিন ব্লেকের বিরুদ্ধে ক্রিস কাবাকে গুলি করে হত্যার অভিযোগে মামলা করা হয়েছিল। ব্লেককে অক্টোবরের মাসে মাত্র তিন ঘন্টার বিচারে নির্দোষ ঘোষণা করা হয়। পুলিশ বলছে, তারা এমন একটি ন্যায়সঙ্গত ব্যবস্থা চায় যা তাদের দায়িত্ব পালনে বল প্রয়োগের ক্ষেত্রে সুরক্ষা দেবে। তবে মানবাধিকার সংগঠনগুলো মনে করে পুলিশের জবাবদিহিতার বর্তমান অবস্থাই দুর্বল, আর এটিকে আরও দুর্বল করলে জনআস্থার ক্ষতি হবে। পুলিশের জবাবদিহিতা দুর্বল না করতে স্বরাষ্ট্রমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মানবাধিকার যুক্তরাজ্যের মানবাধিকার সংগঠনগুলো। গার্ডিয়ানের হাতে আসে একটি চিঠিতে Inquest, Centre for Women's Justice, Liberty এবং ব্ল্যাক লাইভস ম্যাটার সহ বেশ কয়েকটি সংগঠন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারকে পুলিশের জবাবদিহিতা দুর্বল না করার আহ্বান জানিয়েছেন। তারা লিখেছেন, এই পর্যালোচনাটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, বরং এটি একটি সুপরিকল্পিত এবং বিপজ্জনক প্রচেষ্টা, যার মাধ্যমে একটি আলোচিত মামলা ব্যবহার করে পুলিশের কর্মকাণ্ডের উপর কম নজরদারি এবং জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে। তারা আরও উল্লেখ করেছে, যে সংখ্যক ক্ষেত্রে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো মৃত্যুর ঘটনা মামলা করা হয় তা অন্তত নগণ্য, অর্থাৎ উনিশশো নব্বই সালের পর থেকে মাত্র এক পুলিশ কর্মকর্তা হত্যা বা অনিচ্ছাকৃত হত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ সালে পুলিশের বল প্রয়োগের ঘটনায় দশ শতাংশ বেড়েছে এবং প্রায় এক দশকের মধ্যে পুলিশ সম্পর্কিত মৃত্যুর সংখ্যা সর্বোচ্চ হয়েছে। গবেষণা দেখা গেছে, পুলিশের দ্বারা চরম অবহেলা, সহিংসতা এবং অতিরিক্ত বল প্রয়োগের ঘটনা ঘটেছে, বিশেষ করে কৃষ্ণাঙ্গ এবং জাতিগত সংখ্যালঘুদের ক্ষেত্রে। পুলিশের প্রতি যেভাবে প্রতিষ্ঠানের দায় মুক্তি দেওয়া হয় তা দেখার যে অধিকাংশ ক্ষেত্রে তারা আইনের ঊর্ধ্বে রয়ে গেছে।
উনিশশো নব্বই সাল থেকে পুলিশ হেফাজতে বা পুলিশের সংস্পর্শে আসার পর এক হাজার নয়শো পনেরো জনের মৃত্যু হয়েছে। এই বছরের শেষের দিকে এই একটি নতুন আইন আনা হবে, যেখানে কোনো ফায়ার আর্ম অফিসার কাউকে গুলি করে হত্যা করলে তার পরিচয় গোপন রাখা হবে, যদি না সে দোষী সাব্যস্ত হয়। এছাড়া কয়েক সপ্তাহের মধ্যেই এক সাবেক বিচারক এবং সাবেক স্কটল্যান্ড ইয়ার্ড প্রধানের নেতৃত্বে পরিচালিত একটি পর্যালোচনা প্রতিবেদন প্রকাশ করবে। এই পর্যালোচনায় দেখা গেছে যে তদন্তে পুলিশের ওপর দোষারোপ বা অবৈধ হত্যা করেছে বলার বিষয়টি কঠিন করা উচিত কিনা সেটি খতিয়ে দেখা হবে। পুলিশের বিরুদ্ধে আত্মরক্ষার দাবি প্রত্যাখ্যান করা হবে কিনা সেটিও তারা আসলে এই নতুন আইনে যুক্ত করা হবে। রুমানা রাখি, Runner T V, London.